এবার পরিচয় পাওয়া গেল মামুনের সাথে ভিডিও লাইভে দেখা সেই মেয়েটির। মূলত লায়লা মামুনের কিছু ভিডিও ভাইরাল করেছে, যেখানে দেখা গেছে মামুনের সাথে অন্তরঙ্গভাবে জড়িয়ে রয়েছে এই মেয়েটি। তবে কে এই মেয়ে এবং কী তার পরিচয় সেটা জানবেন আপনারা আজকের এই ভিডিওতে। এবং সেদিনের সেই ভাইরাল ভিডিও নিয়ে এই মেয়ে কি বলেছে, মামুনের সাথে সেই ভাইরাল ভিডিওটা নিয়ে এই মেয়ে কি বলেছে সেই লাইভটাও দেখবেন আপনারা আজকের ভিডিওতে। এই মেয়েটির নাম মূলত অনামিকা ঐশী, যিনি টিকটক করেন, পাশাপাশি নাটকেও কাজ করেন অনামিকা ঐশী। অনামিকা ঐশীর আগেও একটি বয়ফ্রেন্ড ছিল, মূলত তার সাথে বিয়ের গুঞ্জনও ছিল, কিন্তু অনামিকা ঐশী সেই বিয়ে অস্বীকার করেছে। সেই ছেলের সাথেও বিভিন্ন অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়েছিল অনামিকা ঐশীর, কিন্তু বর্তমানে মামুনের সাথে অন্তরঙ্গ ছবি ভাইরাল করেছে লায়লা। এই নিয়ে অনামিকা ঐশী বলেছে, মামুনের সাথে তার তিন মাসের সম্পর্ক ছিল। তিনি এই খবরটি তার ফেসবুক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক পেজে লাইভের মাধ্যমে দর্শকদের জানায়। তিনি লাইভে আরও বলেন যে মামুনের সাথে তিন মাসের সম্পর্কে তার কিছু ছবি রয়েছে মামুনের মোবাইলে, যেগুলো মামুন এখনও ডিলিট করেনি, সেগুলোই ভাইরাল করেছে লায়লা। অনামিকা ঐশী জানিয়েছে, একজনের সাথে রিলেশন থাকলে তার সাথে বিভিন্নভাবে ছবি তোলাই যায়, এটা এখানে আমি কোনো পার্থক্য দেখছি না এবং এখানে আমি কোনো বেইজ্জতিও দেখছি না। তবে সেই ভিডিও কেউ যদি অন্য মাইন্ডে ভাইরাল করতে চায় তাহলে সেটা তার মাথার ভিতর সমস্যা। অনামিকা ঐশী আরও জানায়, আমার এখনও বিয়ে হয়নি। আগের ছেলের সাথে যেই বিয়ের গুজবটা ছড়িয়েছে সেটা মূলত পাবলিক ছড়িয়েছে, সেই ছেলের সাথেও আমার বিয়ে হয়নি। অনামিকা ঐশী আরও জানায় যে মামুনের সাথে বর্তমানে তার কোনো রিলেশন নেই, কারণ মামুন লায়লার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। লায়লার সাথে সম্পর্কেরও আগে অনামিকা ঐশীর সাথে মামুনের সম্পর্ক ছিল। বর্তমানে অনামিকা ঐশী নিজেকে সিঙ্গেল বলে দাবি করেছে।